হাই ফ্রেন্ডস, আমি মনোরঞ্জন আর আপনারা দেখছেন মনোরঞ্জন বার্ড প্যারাডাইসের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব সেটা হলো পশ্চিমবঙ্গে থেকে বদ্রি পাখি নিয়ে ছোট্ট পরিসরে কিভাবে আপনারা একটি ব্যবসা শুরু করবেন। চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে, আর সঙ্গে থাকুন। তো চলুন আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। দেখুন, আমি কারোর ওপিনিয়ন দেব না, আগে আমি আমার ওপিনিয়নটাই আপনাদের সাথে শেয়ার করি। দেখুন, আজ থেকে তিন বছর আগে আমি আমার বাড়িতে ছ থেকে আটটি পাখি আমি নিয়ে আসি। সেই তিন চার পেয়ার পাখি আমি খাঁচাতে রাখি এবং সেই খাঁচাতেই রেখে আমি পাখি কিভাবে পালন করতে হয়, পাখি কিভাবে ব্রিডিংয়ে আনতে হয়, কিভাবে পেয়ারিং করাতে হয়, পাখি কিভাবে ডিম বাচ্চা করাতে হয়, কখন হাঁড়ি বাঁধতে হয়, কখন হাঁড়ি খুলতে হয়, ডিম ফুটলে, ডিম ফুটে বাচ্চা ফুটলে পাখিকে কি করতে হয়, সেই সবগুলো কিন্তু আমি ওই খাঁচাতেই শিখেছিলাম এবং সেই খাঁচা থেকেই আমার শুরু। এখন আমার বাড়িতে দুটো কলোনি আছে, একটা ছোট একটা বড়। সেই দুটো কলোনিতে মিলিয়ে প্রায় দুশোর কাছে পাখি আছে এবং সত্তর থেকে আশি পেয়ার পাখি ডিম বাচ্চা করছে। এবং এই সত্তর আশি পেয়ার পাখি থেকে আমি প্রতি মাসে আড়াইশো থেকে তিনশোটি বাচ্চা পাই এবং এই বাচ্চাগুলি আমি মোটামুটি বিক্রি করে আমার এই কলোনিতে যে খরচগুলি হয় আমি সব মেনটেন করি। আমি সব কিছু এই ভিডিওতেই কভার করব, আমি কিভাবে কত টাকা দিয়ে কলোনি করেছি, কত টাকা আমার আয় ব্যয়, সব কিছু আমি এই ভিডিওতেই আলোচনা করব। আর আমার কত টাকা লাভ হয় সেটাও আমি আলোচনা করব। দেখুন, একটা ব্যবসা করতে গেলে আপনার কিন্তু ব্যবসা সম্বন্ধে জানতে হবে। তাই আপনার যে হিউজ টাকা আছে বলে আপনি কুড়ি পেয়ার, তিরিশ পেয়ার, পঞ্চাশ পেয়ার বা একশো পেয়ারের একটা ফার্ম কিন্তু ভুল করে করতে যাবেন না। আমি কখনোই আপনাকে বলবো না যে এই ব্যবসাতে প্রচুর টাকা আছে, আপনি এই ব্যবসাতে প্রচুর টাকা ইনভেস্ট করুন। হ্যাঁ, আমি তখনই বলবো যখন আপনি এই ব্যবসা সম্পূর্ণ শিখে যাবেন, নিজে পাখি পুষতে পারবেন। তাই আপনাকে আমি সাজেস্ট করব, আপনি প্রথমে দু পেয়ার, চার পেয়ার, ছ পেয়ার, বড় জোর দশ পেয়ার দিয়ে ছোট্ট একটা খাঁচার মধ্যে বা ছোট্ট একটা কলোনির মধ্যে আপনি পাখিগুলো সেট আপ করান। পাখিগুলো বাড়িতে আনুন। পাখিগুলো বাড়িতে আনার পরে পাখিগুলোর পরিচর্যা করুন, জল খাবার ঠিকঠাক সময় মতো দিন, হেলদি ফুড দিন এবং পাখিগুলোকে পেয়ারিংয়ে বসান। পেয়ারিংয়ে বসানোর পরে পাখিগুলোকে হাঁড়ি দিন। হ্যাঁ, বদ্রি পাখির জন্যে হাঁড়ি বেস্ট, বক্স দেবেন না, কারণ হাঁড়ি দিলে ওরা খুব ভালোভাবে ডিম বাচ্চা করে। হাঁড়ি দেওয়ার পরে পাখিগুলোর ডিম ফুটলে, ডিম থেকে যখন বাচ্চা ফুটবে বাচ্চা ফোটার পর সেই বাচ্চাগুলো বড় হবে। এগুলো আস্তে আস্তে শিখুন। তারপরে আপনি যখন এই পাখি পালনটা সম্পূর্ণ শিখে যাবেন তখন আপনি বড় করে করবেন। কারণ পাখির জীবনচক্রে অনেক রোগ আছে, সেই রোগগুলো আপনার কিন্তু ফেস করতে হবে। এবার আপনি জানেন না, যদি পঞ্চাশ পেয়ারের একটা সেট আপ করেন, আপনার ঘরে যখন রোগ আসবে আপনি কিভাবে সেটাকে মেনটেন করবেন? তাই জন্যে আপনাকে সম্পূর্ণ পাখির জীবনচক্রটা জানতে হবে, বুঝতে হবে এবং রোগ হলে তার সমস্যা বা সমাধান খুঁজতে হবে, সেগুলো জানতে হবে। সেইগুলো আগে আপনি ভালো করে শিখে নিন, তারপরে বড় জায়গায় যাবেন। এবার চলুন আমার ওপিনিয়নটাই আপনাদের সাথে শেয়ার করি। আমি যে তিন থেকে চার পেয়ার পাখি নিয়ে এসেছিলাম, সেই পাখি এখন আমার দুটো কলোনিতে আছে। দুটো কলোনি থেকে আমি এখন আড়াইশো থেকে তিনশো বাচ্চা পাই মাসে। সেই বাচ্চাগুলো আমি বিক্রি করে আসি হাটে। আমার হাট কিন্তু এখান থেকে কুড়ি কিলোমিটার দূরে। আমার বাড়িতেও পাখি নিতে আসে, কিন্তু আমি তাদেরকে দিই না। তার কারণ তারা ঠিকঠাক দাম দেয় না। তারা তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, এমনকি ষাট টাকাও তারা পার পেয়ারে কম দেয়। ওই জন্যে আমি তাদের কাছে দিই না, আমি নিজেই হাটে নিয়ে যাই। হাটে নিয়ে গেলে একটা ভালো দাম আমি পাই, সেই দাম এরা দিতে পারবে না। দেখুন, আমার আড়াইশো বাচ্চা যদি প্রত্যেক মাসে ওঠে, আমি বাৎসরিক গড় বলছি, আমার বছরে আড়াই থেকে তিন লক্ষ টাকা আমার ইনকাম হয় এবং আমার খরচ হয় প্রায় এক লাখ টাকার কাছে। এবার আড়াই লক্ষ টাকা থেকে আশি হাজার থেকে এক লক্ষ টাকা বাদ দিলে যে টাকাটা পড়ে থাকে সেটা আমার বাৎসরিক লাভ। মানে আমার মাসে দশ থেকে পনেরো হাজার টাকা খুব কম হলেও লাভ হয়। হ্যাঁ, এটা কিন্তু অনেক সামান্য লাভ। আমি সব কিছু অনেক কম কম করে ধরেছি, যার জন্যে আমার লাভটা এখানে এসছে। আর আপনি যদি পশ্চিমবঙ্গে থাকেন ও পাখি ভালোবাসেন, তাহলে এই ব্যবসাটি ছোট্ট পরিসরে শুরু করতে পারেন। ভবিষ্যতে আমি রেগুলার আপডেট দেবো, সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন, ব্যবসা যখন আপনি করতে চাইবেন না, ব্যবসার মধ্যে একটা দারুণ শান্তি আছে। আপনাকে কেউ বলার নেই, কেউ বকার নেই। আপনার যখন ইচ্ছা হবে আপনি ব্যবসা করবেন, যখন ইচ্ছা হবে না আপনি করবেন না। সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে হ্যাঁ, ব্যবসা শুরু করার আগে কিছু দিক জানা দরকার। পাখি সম্বন্ধে যদি আপনি না জানেন তাহলে হঠাৎ পাখি আনবেন না, তিরিশ পেয়ার পঞ্চাশ পেয়ারের সেট আপ করবেন না। আর একটা কথা, কলোনি তৈরি করতে কিন্তু একটা টাকা লাগে। সেই কলোনিটা তৈরি করার সময় আপনার কিন্তু একটা ইনভেস্ট করতে হবে, মিনিমাম পনেরো থেকে কুড়ি হাজার টাকা।
তবে ওই টাকাটাই কিন্তু আপনি ব্যবসা থেকেও তুলে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এক বছর জোর দেড় বছরের মধ্যে ওই টাকাটা রিটার্ন হয়ে আপনার হাতে চলে আসবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন ও বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর কমেন্টে জানাবেন আপনার কাছে কত পেয়ার পাখি ডিম বাচ্চা করছে। ধন্যবাদ।